মোবাইলের সাউন্ড সমস্যা মাত্র দুই মিনিটে সমাধান করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যাচ্ছে অনেকের মোবাইলেই সাউন্ড সমস্যা দেখা যাচ্ছে। এই সাউন্ড সমস্যা আপনার মোবাইলে যদি থেকে থাকে তাহলে কিভাবে আপনারা খুব দ্রুত এই সাউন্ড সমস্যার সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইলের সাউন্ড সমস্যা কিভাবে অতি দ্রুত সমাধান করা যায়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো মোবাইলের সাউন্ড সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইলের সেটিংসটা ওপেন করে নেবেন। আপনারা সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন বিভিন্ন মোবাইলের বিভিন্ন রকম সেটিংস থেকে থাকে, তাই আমি সকল মোবাইলের এই সেটিংসগুলো খুঁজে বের করার জন্য যে কাজটি করবেন, এখানে যে সার্চ বার পেয়ে যাবেন, আপনারা সার্চ বারে ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পরে এখানে আপনারা সাউন্ড লিখে সার্চ করবেন, S O U N D, এটা সাউন্ড লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। তাহলে সাউন্ডের যত ধরনের অপশান আছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনারা প্রথমে যে অপশান দেখতে পাচ্ছেন সাউন্ড কাস্টমাইজ, এখান থেকে আপনারা এই অপশানটি থেকে প্রথমে আপনারা এখানে ক্লিক করবেন। আপনারা এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন ই সাউন্ড কাস্টমাইজ ইফেক্ট। আপনারা এখান থেকে এই অপশানটিতে আবার এখান থেকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন এই সাউন্ড কাস্টমাইজ এই ইফেক্টের এই ডান পাশে একটি অ্যানেবল বাটন আপনারা দেখতে পাবেন। আপনারা এখান থেকে এই অ্যানেবল বাটনটি অন করে দিবেন। অ্যানেবল বাটনটি অন করে দিলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা তিনটি অপশান পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে তিনটি option, under thirty years old, sixty years old, thirty to sixty years old, above sixty years old. আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা অ্যাবভ যে সিক্সটি ইয়ার্স ওল্ড আছে এটা আপনারা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে আবার এখান থেকে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পরে এখান থেকে একটু নিচের দিকে আসবেন। এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনারা যে একটা অপশান পেয়ে যাবেন, আমি এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, sound quality and sound effect. এখান থেকে আপনারা পেয়ে যাবেন গেম সাউন্ড, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা এই গেমিং সাউন্ড এই অপশানে ক্লিক করবেন। এই গেমিং সাউন্ড এই অপশানে আপনারা ক্লিক করলে এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন। এই গেমিং সাউন্ড অপশানে আপনারা ক্লিক করলে এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন। এই প্রথমটা যেটা আছে এটা দেখতে পাচ্ছেন, এবার নেভার ফেল্ড, মানে কখনো ফেল করবে না। আর আরেকটা আছে আরেকটি অপশান। আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নেভার ফেল্ড মোড, এই আপনারা এখানে নেভার ফেল্ড মোড এখানে আপনারা টিক মার্ক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে চলে আসবেন। আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করার পরে এখানে একটু স্ক্রল করে নিচে বা উপরের দিকে আসবেন। এখানে আপনারা নিচে বা উপরের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন সাউন্ড নামের একটি অপশান, এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। এখান থেকে সাউন্ড এই অপশানে ক্লিক করবেন। সাউন্ড এই অপশানে ক্লিক করার পরে এখানে এখান থেকে নিচের দিকে একটু চলে আসবেন। এখানে আসলে আপনারা দেখতে পাবেন don't disturb নামের একটি অপশান। আপনারা এখান থেকে don't disturb এই অপশানে ক্লিক করবেন। এখানে এই ডন্ট ডিস্টার্বের এখানে যদি আপনার যদি অন করা থাকে don't disturb, তাহলে কিন্তু আপনার মোবাইলের বিভিন্ন রকম সাউন্ডের ঝামেলা হবে।
তাই আপনারা যে কাজটি করবেন, এখানে যে don't disturb যেটা দেখতে পাবেন, এখান থেকে অবশ্যই কিন্তু এটা টার্ন অফ করে রাখবেন। আপনারা যদি এখানে ডন্ট ডিস্টার্বের টার্ন অফ করে রাখেন তাহলে আপনাদের এই সমস্যাটির সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। এই সেটিংসগুলো আপনারা যদি ঠিকঠাক মতো করে নিতে পারেন তাহলে অবশ্যই আপনার মোবাইলের সাউন্ডের যে সমস্যা ছিল সেটা কিন্তু সমাধান হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।